মন খারাপ চেন্নাই সুপার কিংসের ভক্তদের, খারাপ হওয়ারই কথা। ঘরের মাঠ চিদাম্বারাম স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে পঞ্চাশ রানে পরাজিত হয়েছে channai super kings, যে মাঠে এর আগে কেবল এক পরাজয় ছিল চেন্নাইয়ের। আজ channai super kings বেঙ্গালুরুর কাছে হেরেছে পঞ্চাশ রানে। টুর্নামেন্টে দুই দলের এটি প্রথম দেখা। বেঙ্গালুরুর কাছে এই ম্যাচে হেরে channai super kings miss করেছে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে। গত আইপিএলে বেঙ্গালুর চেন্নাইয়ের প্রথম ম্যাচে ম্যান অব the match হয়েছিলেন মুস্তাফিজুর রহমান, পেয়েছিলেন চারটা wicket. Virat Kohli, Rajat Patidar, Faf du Plessis, Cameron গ্রিনের মতো টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটারদের একাই আউট করেছিলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান সেই ম্যাচে বেঙ্গালুরুকে একশো আশি রানের নিচে থামিয়েছেন। এটা চেন্নাইয়ের ব্যাটিংয়ের জন্য সহজ টার্গেট ছিল। মাঠে মুস্তাফিজুর রহমানকে নিজের মনের মতো করে ব্যবহার করেছিলেন মহেন্দ্র সিং ধোনি। এই ম্যাচে মুস্তাফিজ ছিলেন না। দু হাজার চব্বিশ সালের আইপিএলে মুস্তাফিজের অবিশ্বাস্য বোলিংয়ের স্মৃতি তাই মনে উঠছে চেন্নাই সুপার কিংসের ভক্তদের। ফিজের দুর্দান্ত বোলিংয়ে ভর করেই জয় পেয়েছিল চেন্নাই। মুস্তাফিজ যে বেঙ্গালুরুকে একাই হারিয়েছিলেন দু হাজার চব্বিশ সালে, সেই বেঙ্গালুরুর কাছে আজ পঞ্চাশ রানে হেরেছে channai super kings. ম্যাচের পর তাই ঋতুরাজ গাইকোয়াড়ের মুখে মুস্তাফিজের অবিশ্বাস্য বোলিংয়ের কথা। যদিও সরাসরি ফিজের নাম উল্লেখ করেননি তিনি। তিনি জানিয়েছেন, অন্তত তার বোলাররা এই স্লো উইকেটে অন্তত পঞ্চাশ রান বেশি দিয়েছে, যেটা তাদের ব্যাটিংয়ে কাল হয়ে দাঁড়িয়েছে। গাইকোয়াড়ের এই কথাই স্পষ্ট, স্লো উইকেটে আজ মুস্তাফিজ থাকলে চিদাম্বারাম স্টেডিয়ামে এমন দশা হতো না চেন্নাইয়ের।